Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. Online থেকে কবুতরের জন্য কিছু জিনিস অর্ডার করে নিয়ে আসছি। তো এর মধ্যে আছে এক বোতল ম্যাজিক টনিক, এবং এই ম্যাজিক টনিকটা অনেক উপকারী একটা জিনিস। আমি শীতের সময় সপ্তাহে দুই দিন এই টনিকটা দিই। এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং অর্গানিক। কবুতরকে শীতের সময় এটা অনেক অনেক কাজে দেয়। স্পেশালি শীতের সময় কবুতরে যেন ঠান্ডা না লাগে এজন্য আমি এটা দেই। এর সাথে একটা গোসলের বাটি অর্ডার করছি এবং আর সাথে একটা খাবারের পানির পট অর্ডার করেছি। পানির পটটা হচ্ছে সাড়ে তিন লিটার। গোসলের যে বাটি সেটা বেশ বড় সড়ো, এটাতে প্রায় বিশ লিটার পানি ধরে। তো ধাপড়িতে গোসলের বাটি দিয়ে দিছি, বাচ্চাগুলা অলরেডি গোসল শুরু করে দিছে। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কবুতর নিয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।